অসুস্থ হয়ে পড়ছে, একটা মানুষ আমার। আর জোর জুলুম করে আমাকে এই বিল্ডিং ঘর ভাঙতেছে। অসুস্থ হয়ে পড়ছে, একটা মানুষ আমার। আর জোর জুলুম করে আমাকে এই বিল্ডিং ঘর ভাঙতেছে।
আওয়ামী লীগ ক্ষমতা গনে গেছে আর বলে কি আমরা বিএনপি, বিএনপি কই আর সমস্ত ওয়াল ভাঙ্গি ফেলাইছে। ভাঙ্গি ফেলানোর পর মালামাল ঘরে আনছে। আমরা কই কি আমাদের কেস চলতেছে, মামলা চলতেছে, তাহলে আপনারা কেন এই ওয়ালগুলি ভাঙছেন? আমার বাবা তো কোনো পার্টি করে না, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, একটা হেডমাস্টার, হাজি মানুষ। আপনারা কেন? আমার বাবা স্ট্রোক করছে, আমার বাবা অসুস্থ। আলাল, জালাল, জলিল, মুন্না, তারপরে কালকে রাত্রে তারা ঘর উঠাই ফেলাইছে, সমস্ত ঘরটা তারা উঠাই ফেলাইছে। আজকে আমরা ওখানে গেছি দেখতে, মুন্না আমাকে মারতে আসছে, ধর ধর, ওটার মার মার, ওটা ভিডিও করে, ভিডিও করে, ওটার মার মার। কেন? ওই পথে দৌড়িয়েছি, আমি দৌড়েছি, জীবন নিয়ে তো আমি বাসায় পালাইছি। বাহিনী আইসা ওই যে আলালকে ধরে নিয়ে গেছে, আর এগুলো সব ই করে ফেলছে। যেখানে এখানে কেস মামলা চলতে আছে, সেখানে আপনারা কাজ করছেন কেন? তারা ধইরা তাকে নিয়ে গেছে। এখন আমাদের কোনো জীবনে নিরাপত্তা নাই। আমরা কি নিয়ে ভুগতেছি, কি করতেছি, আমরা কি করবো এখন? আমাদের কি কোনো আইন নাই, বিচার নাই?